আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন চলে আসছি অনেক দিন পর কিন্তু পাহাড়ে, খুব মজাই লাগতেছে। কোথায় আসলাম? Wow, it's really nice route. আসলে অনেকদিন পর পাহাড়ে আসছি, এটা একটা নতুন ট্রেক। আমরা যাচ্ছি সুপ্তধারা ঝর্ণা। সাধারণত লোকজন এটা অন্য পথ দিয়ে যায়, আমি যাচ্ছি সুপ্তধারা ঝর্ণার উপর দিয়ে, উপর থেকে সুপ্তধারা ঝর্ণাটা দেখব। বেশিরভাগ লোক কিন্তু নিচে দিয়ে যায়, ওরা নিচ থেকে দেখে সুপ্ত ঝর্ণা, আমি উপর থেকে দেখব। দেখা যাক কোথায় যাওয়া যায়। বন্ধুরা আসলে এটা একটা অনেক মজার, অন্যরকম সুন্দর লাগতেছে। আমার সাথে তারেক ভাই আছে, তারেক ভাই আমাদের জন্য কিছু করছে ভিডিও, আপনারা দেখবেন পরবর্তীতে। এটা একটা অনেক সুন্দর কিন্তু দেখার মতো। দেখেন ওয়াও, পরিবেশটাও মোটামুটি ভালো আছে।
এখানে কতগুলো তেতার মতোই আছে, ওগুলো ধরলেন না, ওগুলো ধরলে খাই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো বাঁদর শলা। না না, ধরলে ধরলে
দেখাও না, দেখাও না, ভিডিও করবো।
কোনগুলা এগুলা?
এগুলো এখন না, এগুলো ধরতে মানা করতেছি।
বান্দর না রে, ধরবো না, তুমি দেখাও।
হাই হাই, খুব সুন্দর রুট। এই রুটটা দিয়ে এসেই আমরা কিন্তু একটা জঙ্গলি রুট দিয়ে নামতেছি। দেখেন ডেঞ্জারাস রুট, খুব ডেঞ্জারাস একটা রুট দিয়ে নামতেছি। দেখেন ওয়াও, অনেক ডেঞ্জারাস রুট। রুটটা কিন্তু আসলেই খারাপ, দেখে শুনে নামতে হবে। দেখেন একদম চিকনা রুট, খুব ডেঞ্জারাস একটা রুট। আপনাদেরকে দেখাই, একদম চিকনা রুট দিয়ে যাচ্ছি। ট্রেলটা কিন্তু ডেঞ্জারাস আছে একটু, হুম, পড়লে কিন্তু থাকবেন না, পাহাড় থেকে নেমে যাবেন। হুম, দেখেন ডেঞ্জারাস আছে রুটটা আসলেই। পথটা দেখেন কিভাবে নামতেছে, খুব খারাপ রুটটা, অনেক নিচে পাহাড়টা, একদম পাহাড়ের কাছ কেটে আমরা যাচ্ছি। যান,
লাঠি গেছে।
বাহ, নামতেছে, খুব ডেঞ্জারাস রুট। এটা একটা নতুন ট্রেল আপনাদের জন্য হাজির করতেছি। সুন্দর পথটা, খুবই চমৎকার পথ, কিন্তু একদম ডেঞ্জারাস পয়েন্ট দিয়ে যাচ্ছি। দেখেন ওয়াও, অনেক জায়গায় কিন্তু আমাদের সামনে হাতে দাওয়া আছে, দাওয়া দিয়ে কেটে কেটে যেতে হচ্ছে।
কোন দিকে নামছো তোমরা? এদিকে।
এই পথটা আর কি, হ্যাঁ যাও, পথটা পাওয়া কঠিন হচ্ছে। ওয়াও, একদম দেখেন কিসের ভিতর দিয়ে যাচ্ছি দেখেন।
কি পথ দেখেন, ওয়াও, দেখেন একদম রোদও আসতেছে না এখানে ভিতর, তাই না ইয়ামিন?
একদম আস্তে আস্তে নামতে হচ্ছে কিন্তু, তাড়াহুড়া নামলে শেষ। জি,
রোদ পর্যন্ত আসতেছে না। এখানে খুব কেয়ারফুলি নামতে হবে, সাবধানে নামতে হবে।
সাবধানে।
ইয়ামিন, তোমার কেমন লাগতেছে এদিকে ফিরো?
আসলে অনুভূতি ভালো, বাট ট্রেকিংটা আসলে মানে একটু আছে, একটু ভয় আছে, বাট যদি আস্তে আস্তে আমরা ইয়া করে নামি এটা কোনো প্রবলেম না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পথটা একদম
পথটা অনেক সুন্দর,
সুন্দর এবং জঙ্গলে টাইপের, তাই না?
জঙ্গল টাইপের, মানে এটা অ্যাডভেঞ্চারাস পুরা,
জঙ্গলা টাইপের অ্যাডভেঞ্চারের পথ। ওয়াও,
কোনো সিঁড়ি কাটা নাই, সব নিজের উপর,
হ্যাঁ, কিচ্ছু না, একদম ন্যাচারাল যেটাকে বলে, প্রাকৃতিক ন্যাচারাল।
পুরা প্রাকৃতিক।
ওয়াও
প্রত্যেক কদম দেওয়ার আগে ভাবতে হয়।
ওয়াও, দেখেন লাস্ট সিক্স মান্থ এ পথ দিয়ে মনে হয় আমিই প্রথম, আর কেউ আসে নাই, তাই না ইয়ামিন?
হ্যাঁ, তেমন আশা হয় না এই পথে কেউ,
আমরাই মনে হচ্ছে প্রথম। এই পথে কেউ আসছে বলে আমার মনে হয় না। একদম ন্যাচারাল একটা পথ, একদম মানে কোনো কাজ কাটা নাই, কিছু নাই, যেভাবে যাওয়া যায় ওইভাবেই যাচ্ছি। খুব সাবধানে যাবেন, এই পথটা আসলে রোমাঞ্চকর একটা পথ, মজা পাবেন আশা করি।
আসলে সব নিজের উপর, এখানে
হুম, একদম নিরিবিলি পরিবেশ।
কোনো খাঁজ কাটা নেই, কিছু নেই।
অলরেডি আমরা ঝর্ণার আওয়াজ শুনতেছি, আপনারা ইতিমধ্যে শুনতেছেন কিনা জানি না, আমরা কিন্তু ঝর্ণার আওয়াজ শুনতেছি।
হাঁটতে হবে, তারপর ঝর্ণার গোড়ায় নিয়ে যাবো আমরা।
হ্যাঁ, ওয়াও, ডেঞ্জারাস কিন্তু দেখেন ইয়ামিন কিভাবে নামতেছে দেখেন, খুব ডেঞ্জারাস করে নামতেছে।
চিল্লাম না সবাই মিলি।
ওয়াও, ইয়ামিনের একটু কষ্ট হচ্ছে।
বয়স তো কম হলো না,
হাতে জিনিস আছে,
ওয়াও
হাঁটার গতি শক্তি কমে আসছে, হাঁটুর জোর কমে আসছে।
ওয়াও, অনেক কষ্ট হচ্ছে দেখেন, ইয়ামিনের অনেক কষ্ট করে নামতে হচ্ছে, কিন্তু কষ্টই হচ্ছে।
হাতে জিনিস, জুতা ছিঁড়ে গেছে আমার।
ও হাই হাই, জুতো ছিঁড়ে গেছে ইয়ামিনের, অনেক কষ্ট হচ্ছে। আর এটা একটু কষ্টই পুরা করা যাবে না।
একদম আস্তে আস্তে নামতে হয়, কোনো তাড়াহুড়া নেই।
আমরা অলরেডি ছড়ার কাছাকাছি চলে আসছি, এখন পানি দেখা যাবে।
দাঁড়া একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
দেখেন আমরা এখন কি পানির মধ্যে নামবো নাকি?
হ্যাঁ
এখন এই ছড়াতে নামবো।
Oh my god, what are what রোমাঞ্চকর প্লেস।
হ্যাঁ আসো, এটা হাতে রাখবো।
ওয়াও, এখন আমরা ছড়াতে নামবো।
হ্যাঁ বন্ধ করে দাও,
কি মজা রে মজা। আও, এটা পার হবো নাকি ছড়াটা?
ছড়া ধরে তো হাঁটতে হাঁটতে যাবো বিশ মিনিটের পর।
এইখান দিয়ে দেখিয়েন।
কি বলেন? এদিক থেকে দেখতে হবে কিন্তু, এটা অনেক পিছলা, তাই না তারেক ভাই?
হ্যাঁ হ্যাঁ হায়াস, হ্যাঁ চলে আসলাম আমরা ছড়ার কিনারায়।
হ্যাঁ, কি খবর তারেক ভাই? ও মাই গড, হ্যাঁ
এই ছড়া ধরে আমরা হাঁটবো। ছড়ায় শুকনা, নিচের দিকে আর একটু শুকনা।
আর একটু শুকনা পানি আছে তো এখন দেখতে।
হ্যাঁ পানি এখন যা আছে এটা অনেক কম পানি, এতটুকু উঠে যায় পানি বর্ষাকালে, এটুক পানি উঠে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও মাই গড, হ্যাঁ। আচ্ছা তারেক ভাই, আপনার হাতে এটা কি দেখতেছি?
এটা হচ্ছে অস্ত্র, এটা হচ্ছে নিরাপত্তা।
কিসের জন্য নিছেন এটা?
অস্ত্র জোক জোক কাটার জন্য।
নিরাপত্তা। আর আর জোক কাটার জন্য আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে পথ দিয়ে আসতেছি এটা একদম নতুন, আমরাই মনে হয় লাস্ট সিক্স মান্থ আসতে প্রথমবার আসতেছি, কেটে কেটে আসতে হচ্ছে, তাই না তারেক ভাই?
হ্যাঁ, পথ তৈরি করে করে সেই জন্য দাটা রাখা, অনেকে খুঁটি লাগে, লাঠি লাগে, ওটার জন্য।
পথ তৈরি করে করে আসতে হচ্ছে। হুম, এইটাই এটাই।
আমরা চলে আসছি ছড়া।
thank you Tarek ভাই, পুরা পাহাড়িদের মতোই তারেক ভাই প্রস্তুতি নিয়ে আসছে, কারণ এটা একটা নতুন পথ।
হুম, হ্যাঁ না, এখানে আরেকটা জিনিস বলি, এই যে এই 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 জুতাটা, এই ধরনের জুতা যেগুলো পিছনে বেল্ট থাকলে সবচেয়ে ভালো, গ্রিপ থাকবে, দাম একদম সস্তা, একশো বিশ টাকা দেড়শো টাকা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আশাই আশাই ভালো,
এই স্যান্ডেলটা পরে ট্রেকিং করা ভালো, না হয় কষ্ট পাবে।
যান।
কষ্ট। আরেকটা বিষয় হচ্ছে যুগটুক আছে নাকি তারেক ভাই?
যোগ তো থাকবেই, ডেফিনেটলি থাকবে, কিন্তু আমাদের এখনো যোগ ওটা নেই কারো গায়ে।
হ্যাঁ, আমরা যুগের জন্য কোনো একটা অস্ত্র আনছি মনে হয়।
হ্যাঁ, যোগের অস্ত্র, এটা নতুন একটা উদ্ভাবন। কোথায় এটা?
এই কই, একটু দাও তো, একটু দাও,
এটা একটু দেখাই। আহ
লবণে পানি
নাও। ওয়াও, দেখেন তারেক ভাই কি নিয়ে আসছে দেখেন।
এই হলো এটা, এটা দেখতে দেখতে কিসের মতো এটা? ওই যে করোনার সময় আমরা যে
পানি
এই হ্যান্ড স্যানিটাইজার।
হ্যান্ড স্যানিটাইজার, হ্যাঁ, সেই বোতলে করে এটা, এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এই লবণ, লবণ পানি, এটা লবণযুক্ত পানি।
হুম, হ্যাঁ এই তো লবণযুক্ত পানি।
এই কারণেই জোকের জন্য আমরা পায়ে দিয়ে আসছি, সবাই পায়ে ছিটা দিয়ে আসছি যাতে জোক না আসে, কারণ জোকের জম হলো একমাত্র লবণ, লবণ পানি সেখানে নিয়ে আসে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, লবণ। এ আপনারা চাইলে আমাদের এই ফর্মুলাটা ইউজ করতে।
কেউ চাইলে এই নতুন উদ্ভাবন, আমি অনেক পাহাড়ে অনেক ঘুরেছি, আসলে এই জিনিসটা কখনো মাথায় আসে নাই।
হুম হুম হুম, এই ছোট্ট বাবু, হ্যাঁ,
এই ছোট্ট বাবু, হ্যাঁ, এই জাহেদ, ও ওর উদ্ভাবন এটা, ও নিজে নিছে এটা, ওকে ধন্যবাদ তোমাকে, ওর জন্য এটা মানে পাওয়া সম্ভব হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হুম, আমার
অনেকটা নিশ্চিত মনে হচ্ছে, যোগকে ভয় লাগে না, কিন্তু ঘেন্না লাগে, এই কারণে এটা বড়।
জ্ঞান না লাগে, আমরা যেহেতু পাহাড়ে যাই, আমাদের জন্য এটা একটা বড় ধরনের ওষুধ।
সবাই যারা যায় পাহাড়ে, যারা ঘুরে, সবার জন্য এটা একটা বড় হ্যাঁ মহা ওষুধ যোগের জন্য।
হুম, মহা ওষুধ জোকের জন্য।
ওকে, সবাই থাকুন।
Thank you. এই তো আমাদের ছোট্ট বাবু অলরেডি নেমে গেছে।
আরে পারেন না,
ওয়াও, পানি আছে তো, খারাপ না পানি। ওয়াও, পানি আছে, একটু আছে।
এ আসেন
ও ছড়া ধরে যাচ্ছি, কি মজা, ওয়াও।
ছড়াতে নেমে পড়লাম। এই পানি বেশি না, যথেষ্ট পানি, হালকা হাঁটুর নিচে, হাঁটুর নিচে।
এই যে চড়াতে নেমে গেলাম, দেখেন পানি দেখেন, ওয়াও।
এই ছড়া ধরে আমরা হাঁটবো। ওইদিকে পানি কম, পানি কম সামনে।
এদিকে পানি মোটামুটি কম আছে। হুম,
এই ছড়াটা অনেক দূর থেকে। আমি একবার, হ্যাঁ ঠান্ডা একদম শীতল পানি।
এই ছড়া তো
তবে একটা বিষয় হলো ঘোলা পানি, এটা
শীতল পানি।
খাবার
যদি পরিষ্কার পানি হতো তাহলে
এই পাথরগুলা যেখানে পানি আছে ওই জায়গাতে আপনারা পা দেবেন, যেখানে পানি নাই ওই জায়গাগুলো কিন্তু পিচ্ছিল, এটা খেয়াল করে আপনাদেরকে চলতে হবে, মনে রাখবেন।
এদিকে নামি যান, এদিকে আসেন না, স্লিপ স্লিপ
হুম, যেখানে পানি আছে ওই জায়গাগুলো স্লিপ কম, যেখানে পানি নাই ওই জায়গাগুলা স্লিপ বেশি, মনে রাখেন।
এদিকে আসেন, এদিকে এদিকে এদিকে।
যাও। হুম,
এখানে কি স্লিপ?
হ্যাঁ
যেখানে পানি নাই ওই জায়গায় পা দেবেন না, পানি পানি আছে ওই জায়গায় পা দেবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে পাহাড়ের ফর্মুলা। পিছলাটা হচ্ছে একটু ডেঞ্জারাস, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ওয়াও, কোন দিকে উঠবো?
না না, আপনারা কোন জানেন তো।
হ্যাঁ, এই পথটা ধরে আমরা নামবো। ওয়াও, ডেঞ্জারাস। দেখেন পথটা কিন্তু ডেঞ্জারাস আছে। এই পিছলা পাথরগুলো একটু দেখে শুনে হাঁটবেন, পাথরগুলো ভালোই পিছলা কিন্তু, খেয়াল রাখতে হবে। ওয়াও, হবে হবে। ওহো কি মজা, দেখেন কি সুন্দর করে যাচ্ছে, অসাধারণ। সুপ্তধারার উপরে আছি তাই না?
হ্যাঁ, অনেক উপরে আরো দুই তিন টাকা আছে,
সুপ্তধারার উপরে আছি। আরো দুই তিন টাক পরে আমরা সুপ্তধারাটা পাবো। দেখেন কি পানি করতে যাচ্ছে, দেখেন।
মজা আছে।
ওহো দেখেন পিচ্ছি কি করে দেখেন। ওয়াও, খুব মজা করতেছে। ওয়াও, পিচ্ছি পানির সাথে ফি করে চলে যায়। ওয়াও, মজা, অনেক মজা। দেখেন পানিটা কিভাবে যাচ্ছে দেখেন। ওয়াও ওয়াও, ওহো কি যে মজা পাইলাম। পানিটা কিভাবে যাচ্ছে, ওয়াও।
জঙ্গলি দেখো জঙ্গলি,
দেখেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। ওয়াও, আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখেন আপনারা। ওয়াও, কি সুন্দর একটা জায়গা।
আপনার পিছনে পিছলা কিন্তু
আমার পিছনে অনেক পিছলা, খেয়াল রাখতে হবে।
পিছলা, এই জঙ্গলি দেখো জঙ্গলি।
দেখেন আমি কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি দেখেন। ওয়াও, কোথায় দাঁড়িয়ে আছি। ওয়াও, আমাদের ড্রোন আমাদের দিকে চলে আসতেছে। Come on drone, come on.
কথা বলতে পারে
Wow
তাই নাকি?
wow, আমাদের ড্রোন আমাদের দিকে চলে আসছে। আমি পাইছি ড্রোনকে।
এ হুক্কা হুয়া
Yes, drone is coming.
Who who who.
Yes, drone is coming. Wow,
এ এ
এ জঙ্গলি জঙ্গলি,
হু
এ কিরে কিরে কিরে, এটা কে?
হুক্কা হুয়া
হুক্কা হুয়া, হুক্কা হুয়া, ভেরি গুড। কি মজা করতেছে দেখেন।
হু।
ও হচ্ছে অরিজিনাল জঙ্গলি। Wow, yes yes yes. হ্যাঁ, কি অবস্থা তোমার?
ভালো।
কি করো?
এই জঙ্গলি যাচ্ছি।
জঙ্গলি সাজছ? তোমার কি অনেক মজা লাগতেছে?
জি হ্যাঁ, এখানে পঞ্চাশ ষাট বার
অনেক বেশি মজা। এখানে কয়বার আসছো? ও মাই গড, পঞ্চাশ ষাট বারের উপর আসছে। দেখেন কি জঙ্গলি হয়ে গেল। ওয়াও,
প্রত্যেকবার আসতে এটা থাকবে।
ওকে, thank you. কিভাবে স্লাইডিং করো?
Be careful. কি সুন্দর জায়গা দেখেন, কি মজা করতেছে, অনেক মজা। ওয়াও, দেখেন ঝর্ণাটা অনেক সুন্দর। ওয়াও, আমি কোথায় দেখেন, ওয়াও কি সুন্দর জায়গাটা, খুব সুন্দর না? আমি এই পথ দিয়ে সুপ্তধারা ঝর্ণাতে যাচ্ছি, কিভাবে নামে। ওয়াও,
আপনি বলতে পারবেন?
কি সুন্দর করে পানিগুলো যাচ্ছে দেখেন। পানির আওয়াজটা শুনেন, কলরব আওয়াজটা শুনেন। আমরা এই মুহূর্তে আছি সুপ্তধারার একদম উপরে। তো এটা অনেক মজা লাগতেছে আমার, হ্যাঁ খুব মজা লাগতেছে। হ্যাঁ, পানি একটু স্রোত আছে। Wow, ready,
চমৎকার দৃশ্য।
চমৎকার দৃশ্য। ওয়াও, <laughs> খুব মজা করতেছে। ওয়াও ওয়াও, আসলেই পাহাড় যে কত সুন্দর দেখেন, পাহাড়ের বাস্তবতা, পাহাড়ের সৌন্দর্য আপনি পাহাড়ে না আসলে বুঝবেন বলেন? এই সুন্দর দৃশ্য পৃথিবীর কোথায় পাবেন? এই সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই পাহাড়ে আসতে হবে আপনাকে। পাহাড়ে আসলে এই সুন্দর দৃশ্যগুলো দেখবেন। একটা ভিডিও নিও, আর ফাঁকা একটা জানিও।
হ্যাঁ তুলছি, হ্যাঁ তুলবো তো।
এটা রাখো।
আচ্ছা তুলে নেন, তুলে নেন,
তুমি তুমি আরে আর সিঙ্গেল মাস্টার হয়ে কিন্তু এরা তোমার সিঙ্গেল খাওয়া করতে হবে।
তুলেন তুলেন।
তারেক ভাই কি বলেন?
হ্যাঁ, সেই সেই
সেই সেই সেই আমরা কি মজা আছি।
কেউ কাকে খাবো?
কাকে দেখাবো, কাকে বলবো?
টাকা থাকবে একদিন, কিন্তু যাবে না।
পাহাড়ে আসা যাবে না, বয়স থাকতে পাহাড় আসতে হবে। এটা সৌন্দর্য দেখতে হলে পাহাড় আসতে হবে।
কোন সময়
যৌবন যার দেখতে সময় তার। Okay, thank you.
আসো তুমি, আসো তুমি, একা তুলবে? হ্যাঁ, আসো লিটল মাস্টার।
আমাদের নিচের ম্যাচটা
আমার কানে ধরছে নাকি? কানে কানে।
ওকে,
হ্যাঁ, এটা কথা বলছি।
ওকে।
একটা কি তুলো না? এই এই আমি বেরি তুলছো।
হ্যাঁ হ্যাঁ,
দেখি তো। আমি দুইশো টাকা দিয়ে একটা প্যাক নিয়েছি।
সূর্য রটা পড়ছে একদম ঝর্ণার উপরে, কি সুন্দর লাগতেছে দেখেন, ওয়াও।
সাউন্ড নাই, সাউন্ড নাই।
সাউন্ড সাউন্ড ভালো এখানে দিয়ে কথা বললে মোবাইলে এসে কাজ লাগবে।
আচ্ছা
পানি দিয়ে।
কোথায় দেখছেন? এখানে আসতে হলে পাহাড়ে আসতে হবে, এখানে সৌন্দর্য দেখতে হলে। ওকে, এখানে আসতে হবে সৌন্দর্য দেখতে হলে। Thank you. তো এটাই তো ভালো। হা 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 হা। কোথায় দেখেন, কোথায় দেখেন, কোথায় দেখেন?
আরেকটা দিকে আসতে হবে। আসো।
বিশাল ক্যাসকেট দেখেন, প্রকৃতির নিয়মের ক্যাসকেট। এটা খেয়ে বানাইছে, চিন্তা করা যায় এটা কি কারোর পক্ষে সম্ভব? আল্লাহ কি কুদরতি দেখেন, বিশাল ক্যাসকেট। এই ক্যাসকেট দিয়ে আমরা সুপ্তধারার নিচে চলে যাব, আস্তে আস্তে নেমে নেমে নিচে চলে যাব। আমরা কোথেকে আসছি আপনারা ইতিমধ্যে জেনেছেন। এটা আমরা একটা নতুন ট্রেল পথ আবিষ্কার করলাম, নতুন পথে। দেখেন কি সুন্দর দেখেন।
অনেক সুন্দর কিন্তু দেখেন, চিন্তা করা যায় সুন্দর পথ ধরে আমরা হেঁটে হেঁটে আসতেছি। এই যে বৃষ্টি এসে যাচ্ছে, দেখেন আমি কোথায়, ওয়াও কোথায় এখন বৃষ্টি আসতেছে, ওয়াও কোথায় দেখছেন আমি কোথায়। উ শুধু আওয়াজটা শুনেন, আওয়াজটা শুনেন একটু, ওয়াও আওয়াজটা শুনেন।
তোমরা ওইখানে বসো, ওইখানে বসো, ওইখানে বসো, তুমি আসো, ওইটা আসো, ওইখানে বসবো হবে আমরা। ওকে ঠিক আছে, আর তুলি
কত উপরে দেখেন, অনেক উপরে কিন্তু আমরা মূল ঝর্ণা থেকে অনেক উপরে দেখেন। আমরা এই পথ দিয়ে এই পথ ধরে ধরে নামবো, এই পথ ধরে ধরে আমরা নামবো। এই দেখেন একটা ছোট্ট পথ, পাহাড়ি পথ, এই পথ ধরে ধরে আমরা ওই জায়গায় নামবো। এই যে দেখতেছেন ওই জায়গায় নামবো। দেখেন মানুষগুলা কত ছোট ছোট লাগতেছে দেখেন।
তোমার থেকে আমার একটা হয়ে গেছে।